ছুড়িয়া ফালাইব। আমার একটা বিশ্বাস রে, আমার কাফনের কাফন ছুড়াইলে আমার কাজটার লাশটার মধ্যে কি জানি অত্যাচার হয়। আমি যখন চিৎকার দিছি আমার মনে হয় আমার রহমাতুল্লিল আলামিন নবী আমারে উদ্ধার করার জন্য আপনি বুজুর্গ ব্যক্তিরে পাঠাইছে। মা গো মা, এমন কোন আমল করছো যে আমলটা করার কারণে আমার আল্লাহ তাআলা তুমি মরার পরে তোমার বাঁচায়? ওই মহিলা কয়, হুজুর আমার একটা খাসিয়ত ছিল, যখনই আমার অজু ছুইটা যাইতো আমি আমার ঘরে যে কোনো কর্ম করা অবস্থায় থাকতাম, কাজগুলা ফালাইয়া দিয়া আমি আগে তাড়াতাড়ি অজু করে ফালাইতাম। এটা মহিলা করছে, আমরা বেড়াই করণ লাগতো না মনে হয়।
সবসময় থা অজু অবস্থা থাকা দরকার আছে, অজু করার থাকা দরকার।
হ্যাঁ, অজু করে থাকার দরকার আসেনি। নবীজির হাদিস শরীফ পড়লাম, নবীজি কয় যেই ব্যক্তি অজু অবস্থায় মারা যায়, শোনেন ওয়াজ মাহফিল শোনেন, বক্তার আলোচনা করে, কিছু বাড়িত লইয়ে যাইয়েন, আর বাড়িত লইয়ে যান যে আমল কইরেন কামে লাগবো বাবা। আগে না কইছি আমল বেশি না, অল্পটা নাজাতের জন্য যথেষ্ট। মারহাবা কন্যা, অল্পটা নাজাতের জন্য যথেষ্ট। তো অল্প আমল কোনটা? আপনি অজু অবস্থায় সব সময় থাকেন, আল্লাহ না করুক এই অবস্থায় মারা গেলেন, নবীজির হাদিস শিখিয়ে দেয় অজু অবস্থায় মারা গেলে, পবিত্র অবস্থায় মারা গেলে ওই ব্যক্তির মরণ হয় শহীদের মরণ। এবার কোন যারা শহীদ হয়ে গেছে এরা কি জান্নাতি না জাহান্নামী? আপনি তো জান্নাতি। যদি আপনি অজু অবস্থায় থাকেন জান্নাতি। আমার এই মুরব্বীরা এখানে বসে আছে, যুবক ভাইয়েরা বসে আছেন, ভাইজান যা করেন যেই কর্ম করেন, স্কুল মাদ্রাসায় থাকেন, অজুটা করে থাকেন,
সবসময় করি।
এটা কইরা আমল করেন। মুরব্বীরা করে, আপনারা তো তারা প্রবীণ মুরব্বী আছেন, আপনারা করেন। আমি আমি জানি না আমার ওয়াজ থেকে আপনারা কি শিখতেছেন, আমি মূর্খ মানুষ, আমার এলেম কালাম কম, তবে আপনাদের মতো অনেক মুরব্বীরা আমার জন্য দোয়া করে বিদায় আমি প্রত্যেকদিন মাহফিল করি। দোয়া করবেন না আমার জন্য ইনশাআল্লাহ? অজু অবস্থায় থাকবেন, পড়েন ইনশাআল্লাহ। এই আমলটা করার চেষ্টা করবেন। কারা কারা হাত তুলে দেখা, একটা আমল, এই আমল বলে আমরা শামীম রেজা বন্ড এর মুখের থেকে ওয়াজ শিক্ষা গেছি যে অজু অবস্থায় থাইকা মারা গেলে আল্লাহ তাআলার জান্নাত পাওয়া যায়, শহীদের মর্যাদা পাওয়া যায়।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, মিলাদ কিয়াম যেখানে আমরা আছি সেখানে, আল্লাহর ওলি যেখানে, আমরা আছি সেখানে।
রাখো রাখো রাখো।
ওয়াজ মাহফিল, আল্লামা রেজাউল মুফতি সাহেব।
আরে আপনি যার নামে রেট দিতে কইতে আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কন। ওই মহিলা কই, হুজুর আমার খাসিয়ত ছিল আমি যখনই আমার অজুটা ভাঙ্গা দিত আমি অজুটা বানায় ফেলাইতাম। সুবহানাল্লাহ।
আমি আমার আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাদের কাছে জানতে চাইলাম, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমারে যে এত সুন্দর জান্নাত দিল, আমার আল্লাহ যে এত সুন্দর করে আমারে রাখলো, কারণটা কি? ফেরেশতারা উত্তর দিছে, আমার ছোট্ট আমল ওজুর আমলটা আমার আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে। বাজানো ওযু করে থাকেন রে বাবা, মরলে শহীদের মর্যাদা পাইবেন। ঘুমানোর আগে ওযুটা করে ঘুমাইতে যাইয়েন, মরলে শহীদের মর্যাদা পাইবেন। আরেকটা নবীর হাদিসের আমল শিখিয়ে দেয়, প্রত্যেকদিন ঘুমাইতে যাওয়ার আগে যখন ওযু করে ঘুমাইতে যাইবেন, হাতের করাটা গইনা গইনা উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিমের আমলটা কইরেন। বলে হুজুর কেন গো? আমার নবী হাদিস শিখিয়ে দেয় এই বিসমিল্লাহ লিখতে উনিশটা হরফ, এই উনিশ বার কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম করে ঘুমায়, আল্লাহ তাআলার রহমতের উনিশটা ফেরেশতা ঘুমের মধ্যে ওই বান্দারে পাহারা দিতে থাকে। নবী গো, আমরারও তো মন চায় রহমতের ফেরেশতার পাহারায় আমরা ইবাদত করতে। আমার নবী কয়, উম্মত, তোমরা আমি নবীর পথ এবং আমি নবীর মত মাইনা চলো, যদি চলতে পারো তাহলে তোমরা দুনিয়ার জমিনে বড় সৌভাগ্যবান হইবা। এবার আমার নবীর আরেকজন পাক্কা উম্মত, পাক্কা আশিক রাসূল আত্তাজকিরাতুল আউলিয়া নামক কিতাব আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির লিখিত ওই কিতাবে আল্লামা হযরতে আসলাম তুসি রহমতুল্লাহ আলাইহির একটা জীবনী আছে। ওই জীবনী পড়তে যায় পাইলাম ওনারা দুইজন বন্ধু, দুইজন দুই জায়গার মধ্যে বসবাস করে। মনে করেন একজন বসবাস করে দীর্ঘশায়ের, আরেকজন বসবাস করে ওই শ্যামগ্রাম বাজারের মধ্যে। ওই দুইজন যখন দুই জায়গায় ইবাদত করে, দুইজন দুই জায়গায়, আল্লামা সাহাল রহমতুল্লাহ আলাইহি উনি একদিন জোহরের নামাজের পরে মেসওয়াক করতে করতে পুকুরের ঘাটে যাইতেছে। ওই যায় ওযু ছুইটা গেছে, মেসওয়াক করতে করতে পুকুরের পারে যাইতেছে। এমন টাইমে আল্লামা সাহাল রহমতুল্লাহ আলাইহি কয়, আমি দেখলাম আমার চোখের সামনে একটা শয়তান ধপসকে আছাড় খাইয়া পড়ছে। কি পড়ছে? আচ্ছা, যেই ব্যক্তি শয়তানটারে তার চোখ দিয়া দেখে, আচ্ছা আপনারা কোন তো এই ব্যক্তিটা কেমন কামেল ব্যক্তি? হ্যাঁ, আমলটা মানছে মনে হয় মানুষের এ গাছের ফলমূল চুরি করে খাইছে মনে করে, হ্যাঁ হ্যাঁ, নামাজ মনে এক উক্ত পড়ছে না মনে হয়, না এমন নাকি? উনি কামেল না, উনি কামেল যারা এমন আলাদা পাওয়ার ওজন করে এটারে কামেলে মোকাম্মেল করে। কামেলে মারহাবা কন। যেমন member, chairman, vice chairman, M P, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি।
মন্ত্রীর মাঝে এমপির মাঝে আবার কয়েকটা ধাপ আছে, মন্ত্রী প্রতিমন্ত্রী, আবার মন্ত্রী প্রচার আছে না। তাই উনি কামেল না, উনি কামেল মুকাম্মেল। মা বোনেরা জানি পছন্দ করেনি এই ওয়াজ। আমরা আমরা বাবুরে আমার দাওয়াত জাহাঙ্গীর সাহেব না দক, অসুবিধা নাই, তবে ওয়াজের দূর বাইক লিয়ে দেয় অজু করেন, অজু করে থাকেন সব সময়। যদি আপনারা এই একটা আমলের কারণে জান্নাতে যান, আমি গুনাহগার, আমার গুনাহ বেশি, যদি জান্নাতে আল্লাহ দিয়া দেয়, আল্লাহর কাছে কইেন আল্লাহ এই শামীম রেজার ওয়াজ হইনা অজু করে রাখছি, আপনি কি আমার এই অজুর কারণে জান্নাত দিয়েছেন? যদি কয় হ আল্লাহ শামীম রেজাটা কই আছে, প্রয়া যদি কয় জাহান্নামে আছে, বলে আল্লাহ এর ছাড়া আমি যাইতাম না। এই দায়িত্বটা আপনারা লয়ে যাবেন, নিবেন ইনশাল্লাহ।
আল্লাহ।
ওই ব্যক্তি কয় জোহরের নামাজের পরে আমি দেখলাম আমার সামনে একটা শয়তান দপস কইরা উপর থেকে পড়ছে। পড়ার পরে আমি শয়তান রে জিগাইলাম, শয়তান রে এমনি পড়ার কারণটা কি? এ কারণ জিজ্ঞাসা করার সাথে সাথে শয়তান আমার উত্তর দেয়, ও আল্লাহর বান্দা, আপনার একজন দোস্ত আছে যার নাম হযরত আসলাম তুসি রহমতুল্লাহ আলাইহি। বলে হ্যাঁ, উনি অজু করতে গেছিল, ওনার অজু ভাঙ্গার পরে উনি এই টাইমে আল্লাহ তাআলার কাছে দুই দুই করে চার রাকাত নফল নামাজ পড়ে। জোহরের নামাজের পরের কথা কই, আর আমরা তো জোহরের নামাজ পড়ে ভাত খাইবার লাগে তাড়াতাড়ি কোন রকম জোহর নামাজ পড়ে পরবর্তী দুই রাকাত সুন্নত নামাজটা পড়ে তাড়াতাড়ি মসজিদ থেকে বাদ গা। আর শুক্রবারের দিন যদি হয় ইমামের পেছনে দুই রাকাত নামাজ পড়া কোন সময় বাড়ির উপরে যাইব বাড়িতে যাইব এটার লেগে তাড়াহুড়া করে। যদি জিজ্ঞাসা কাকা জুমার নামাজের থেকে যদি দুই রাকাত পরে চলে যাবেন কি লেগে আছেন, কত তোমার চাষির কেন কেন আমি শুনবো। আমি আমার এক চাচারে জিজ্ঞেসি, চাচা আমরা প্রত্যেক দিন দেখি জুমার নামাজ পড়ার পরে জানলা দিয়ে তো দেখা যা আপনি নামাজটা ফিরে সালামটা ফিরিয়ে মুনাজাতটা হাতে ডলতে ডলতে আমরা বাড়িয়ে যাই, কাহিনী দেখি ও কাকা কইও না, এমনি তো মসজিদে আই না, তোমার চাচি শুক্রবারের দিন যদি নামাজে নাই একবার ফেরিট আসার দেয়, একবার ড্যাগ আসার দেয়, একবার সসপেন আসার দেয়, এ এ এ যন্ত্রণায় আই গাড়ি আমি কামলা বেড়া। এ যারা মসজিদে নামাজ পড়তে তাড়াহুড়া করে, এটা আর একটা ঘটনা কম। রাজি আছেন শুনতে? এ আসেন তো ইনশাল্লাহ। বিরিয়ানি রাঁধছে যে মজ হয়েছে, আমার খাবাইয়া তুলছে, মজ হয়েছে না, গোস্ত একবারে বিলি বিলি করতেছে বিরিয়ানি। আল্লাহ কবুল করো, আমিন কর। আস্তে আমি সাহায্য কর, আমিন। আমি ওনারে জিগাইলাম, এরে শয়তান কিল্লে গাছার খেয়ে পড়লি? বলে আমি দেখছি হযরতে আসলাম তুসি আপনার যে বন্ধু ওযু করতেছিল, উনি যে নামাজটা পড়বো উনি সব সময় একই টাইমে নামাজ পড়ে। আমি শয়তান যাইয়া উনি অজু করার সময় ওনার গাঁটটার ভিতরে যাইয়া বইছিলাম। গাঁটটার ভিতরে বসার পরে আমি শয়তান চিন্তা করলাম, উনি যখন অজু করব ওনার একটা বায়ু প্রদর্শন বায়ু বাহির কইরা আমি ওনার অজুটা বাইঙ্গা দিয়া নামাজটার ভিতরে দেরি কইরা, আল্লাহর কসম হুজুর আমি দেখছি হযরত আসলাম তুসি রহমতুল্লাহ আলাইহি নামাজ এ অজুটা করার পরে ওনার ডাইন হাতের শাহাদাত আঙ্গুলটা এমনি সোজা কইরা দিছে, ডাইন হাতের শাহাদাত আঙ্গুলটা উঁচা কইরা মাথাটা আসমানের দিকে উঠাইয়া উনি ওনার মুখ দিয়া পরে কালিমে শাহাদাত ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু মুহাম্মাদান সুবহানাল্লাহ কর। নবীর হাদিস প্রমাণ করে কেউ যদি ওযু করার পরে এভাবে আঙ্গুল তুলে কালিমা শাহাদাতের আমল করে কি হইব? আহা, কেউ যদি কালিমা শাহাদাতের আমল করে ওই ব্যক্তি শয়তানের প্রবঞ্চনা থেকে বাঁচে। আর আমার আল্লাহর রহমতের ফেরেশতারা তার দিনে রাইতে পাহারা দেয়, এই অজু থেকে পরবর্তী অজু পর্যন্ত পাহারা দেয়। শয়তান কয় আল্লাহর কসম রে, ওই আসলাম তুসি যখন অজু করার পরে ডান হাতের শাহাদাত আঙ্গুলটা উপরের দিকে উঠাইয়া মাথাটা আসমানের দিকে তুইলা কালিমা শাহাদাত করছে, মাথাটা তোলার সময় এই খাটটার যেমন লাড়া দিছে, আমি আসলাম তুসির গাড়ার লাড়া সহ্য করতে পারি না। ওই আসলাম তুসি লাড়া দিছে তার বাড়িতে, আমি আসার খাইয়া পড়ছি তোমার বাড়িতে। বলে কি লেগে পড়ছো বুঝছনি, আর কোনোদিন আল্লাহর খাস বান্দারে ধোকা দিতে যাইবানি? কয় না রে না, আমি কোনোদিন ধোকা দিতাম যাইতাম না। বলে এবার থেকে মনে রাখবা, আল্লাহর খাস বান্দারা এমনি চলে না রে, তার এবাদতের পাওয়ার আর ধাক্কা দুনিয়ার শয়তানও সহ্য করতে পারে না। এবার বন্ধুরে আমরা বলেন শয়তানের সঙ্গে যুদ্ধ চলবে না থাকবে? বলেন শয়তানের সাথে যুদ্ধ, শয়তানের সাথে যুদ্ধ, শয়তানের সাথে যুদ্ধ। তাহলে চলতে হইলে নামাজ স্মরণ লাগবো, চলতে হইলে শয়তানে যে কাম পছন্দ করে এই কাম সারণ লাগবো। তো শয়তানের আরেকটা ঘটনা বলি, এক এক করে অনেকগুলা ঘটনা বলার চেষ্টা করি যেন আপনারা বুঝতে পারেন। কষ্ট হইতেছে আপনারা? আমি কিন্তু ওয়াজ কম করি, আপনারা গত বছর টের পাইছেন। আমি আমার সময় যেটা নির্দিষ্ট সময় অনুযায়ী আমি সাইরামো, শুধু আপনারা একটু কষ্ট করে বইতে হইব। রাজি আছেন না ইনশাল্লাহ? হ্যাঁ ইনশাল্লাহ। বারোটা সতেরো বাজে তিরিশ পর্যন্ত আছি, কেমন ইনশাল্লাহ। এরপরে মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ সাহেব হুজুর হুজুর এসে আপনাদেরকে নিয়ে কড়া করে একটা কৈশা জিকির দিব, এরপরে দোয়া মাহফিল হইব, যা হইব ইনশাল্লাহ। আমার লাগে দোয়া করবেন, রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। বন্ধুরে, আল্লাহ পাকের আরেকজন বান্দা নিয়োগ করছে, আল্লাহ আমি নতুন বিবাহ করলাম, আমার স্ত্রীর গর্ভে যদি একটা ছেলে সন্তান হয়, ও আল্লাহ আমি তোমার কয়েকটা মিসকিন বান্দাদেরকে খাওয়ামো। কারে খাওয়াইবো? মিসকিন বান্দাদেরকে খাওয়ামো। ভাগ্যের নির্মম পরিহাস, ওই ব্যক্তির স্ত্রীর গর্ভ থেকে ছেলে সন্তান আর হইছে না, মাই হইছে। কিসে কি রে, আমি আল্লাহ তাআলার কাছে এমন একটা নিয়ত করলাম, আল্লাহ আমার একটা ছেলে সন্তান দিল না, মাইয়া দিল। আবার নিয়ত করে আল্লাহ আমার স্ত্রীর গর্ভ থেকে যদি আরেকটা ছেলে সন্তান হয়, আমি আবার তোমার একজন ফকির মিসকিন বান্দারে খাওয়ামো। ভাগ্যের নির্মম পরিহাস, আবার দ্বিতীয়বার ওই লোকটার স্ত্রীর গর্ভের মধ্য থেকে মেয়ে সন্তান আইছে। পাগলার মাথা গরম হয়ে গেছে। যা আল্লাহর নামে নিয়ত করি, আল্লাহ আমারে দেয় না ছেলে সন্তান। এবার নিয়ত করছে, আল্লাহ আমার যদি একটা ছেলে সন্তান হয়, একটা শয়তানরে আমি ভাত খাবো। কার খাওয়াইব? ভাগ্যবালা। এবার তার ছেলে সন্তান হয়ে গেছে। ছেলে সন্তান হওয়ার পরে এবার চিন্তা করে, আইরে শয়তান ভাই কই, শয়তানরে ভাত খাবো কোন জায়গায়, শয়তানরে তো পাইতাম না। হ্যাঁ, চিন্তা করে বিপদে পড়ার পরে মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে। আমরা এটাই করি, বিপদে পড়লে যাই, কিন্তু বাপ মরে গেলে, জিফুত হইলে, কোনো কিছু দরকার হইলে হুজুরের কাছে, আর নাইলে খবর নাই। হুজুরের বেতন সাত আট হাজার টাকা, এক বস্তা চাইলের দাম ওই তিন হাজার টাকা। আমি মাঝে মাঝে চিন্তা করি, বর্তমান জামানায় যে মসজিদ কমিটিটি হুজুরারে সাত আট হাজার টাকা বেতন দেয়, এ ব্যক্তি তো সর্বনিম্ন পনেরো হাজার টাকা বেতন পায়। আমি কি এনে হুজুর ভাই ভাই আমার লোক এবার লোক হাঁটে হয়েছে না, এবার আমরা শিখে দিচ্ছে না, কিন্তু আমার বেতন তো কত? আচ্ছা বারো হাজার তাহলে বেশি দিয়ে মোটামুটি একটা লাইন আছে, মোটামুটি একটু বুঝা টুঝা পনেরো হাজার করে দিয়েন। কি কন আপনারা? ও বাসা বাড়ি থাউন লাগে। আর দৈনিক পাঁচ ওয়াক্ত না আমাদের প্রতি ওয়াক্ত না আমাদের একশো টাকা করেও দেন না বেতন আপনারা। একশো টাকা করে যদি হিসাব করে দেন হয়তো
ভিডিও তো ওঠে না।
ওইব ওইব ইনশাল্লাহ। কি কনে কয় এ ওইব ইনশাল্লাহ। আমি নিজে চিন্তা করি আর কি, মসজিদ কমিটিটা যে ইমাম সাহেবের যে এই পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার বেতন দেয়, না জানি আল্লাহ এ মসজিদ কমিটির হাসরের ময়দানের ভিতরে জুলুমকারী হিসেবে তো দাঁড় করা। কথা বুঝছেন আপনি বিষয়টা? আপনি কেমনি হিসাবে দেয়? আপনি দব কেউ যদি আপনার পাঁচ সাত হাজার টাকা বেতন কেমন চাকরি করতেন না? গার্মেন্টস কর্মী সর্বনিম্ন বেতন সাড়ে বারো হাজার টাকা, আপনি ইমাম সাহেবের কেমনে দিলেন? ইমাম হইলে এলাকার সবচাইতে সর্বশ্রেষ্ঠ নেতা। কথা কয় না, কথা বলে না, ঠিক না বেটে? বিভাগ লাভ তুলছে। ঠিক আছে, সাবাস। ইমাম সাহেবের বেতন কি কম হবে না বেশি হইব? বেশি হইব তো ইনশাল্লাহ। বেশি কয় না রে, কারণ কেমনে কইবেন আপনি মুক্তবের পঞ্চাশ টাকা বেতনের লেগে আপনার ঘরের দুয়ারে দশ বার যাওয়ান লাগে।
ঠিক আছে নি? হ্যাঁ। মক্তবে চান্দা একশো টাকা লাগিয়া কতবার যাওয়ান লাগে। তা আমরা লগের এলাকাত নিয়ম করছে, কোরবানির ঈদের গোস্তটা না মসজিদের কাছে ফালায় না, এই কোরবানি ঈদের গোস্ত নিতে আইলে তো আবার ধরে কিটা আগে মসজিদে চান্দা দেয় এরপরে গোস্ত নি। আমি বললাম আপনার এই বাটফারি শিখেছি কি? চান্দা যে দিতে মন চাইব তে দিব, যে দিতে মন চাইতো না তে দিত না, তবে দেওয়া তার দায়িত্ব, এলাকার মসজিদের ইমাম তার ভরণ পোষণের জন্য। গোস্ত এটা আলাদা হক, আপনি এটা করলেন কেন? কয় এটা করছি ইয়া টিয়াটা তো লোন লাগবে আটকে সিটার ইসা। পরে খবর লইয়া দেখি মসজিদের ফান্ডের টিয়া ইমাম সাহেবের বেতন দিবে দূরের কথা, ফান্ডের টিয়া মসজিদের সেক্রেটারি সভাপতি নিয়ে ভাঙ্গা ভাঙ্গা ব্যবসা লাগাই রাখছে। গাড়ি সিটারের দল এমন বাটফার মসজিদ কমিটি আসেনি, সিটার মসজিদ কমিটি আসেনি, ইমাম সাহেবরা ধমক দেয় এমন কমিটি আসেনি। আল্লাহ, আমি চিন্তা করি কমিটিরা বেইনসাফির কারণে আল্লাহর কাছে আলাদা বিচার। আপনার কষ্ট হইতেছে? ওই পাগলা চিন্তা করলো, নিয়ত করছি শয়তান দেখাও, মু শয়তান ভাই কই? মসজিদের ইমাম সাহেবের কাছে গেলাম, দেখ কইলাম ইমাম সাহেব নিয়ত তো করে ফেলাইছি। ইমাম সাহেব বলেন না হুজুর শয়তানটা ভাই কই? ইমাম সাহেব কয় আজকে থেকে আগামীকালকে সকাল থেকে মসজিদের দরজায় পাঁচ ওয়াক্ত নামাজের আগে আগে আইসা দাঁড়াইবা, যে ব্যক্তিরে দেখবা মসজিদের ভিতরে ফরে আইছে, আর যেটারে দেখবা তাড়াতাড়ি আগে আগে বাইরে হইয়া গেছে গা, এটারে নিয়ে তিন দিন দেখার পরে যদি দেখো একই ব্যক্তি তিন দিন একই কাজ করছে, তারে নিয়ে বাদ খেয়ে বলে হুজুর এটা নি শয়তান? বলে হয় এটাই শয়তান। আপনারা আমরা তো নামাজ পড়তাম যাই, মুরগা যেমনে ঠোকর দিয়া দিয়া আদার খায় সাজদা দেয় এমনে সুবহান সুবহান রাব্বিয়াল আলা কয়বার পড়ছে তিনি নিজেও জানে না। নামাজ পড়ার নিয়ম হলো খুশু এবং খুজুর সাথে, একাগ্রতার সাথে, যেন আপনার নামাজের মধ্যে আল্লাহর লগে দিদার হয়। দিদার হইব দূরের কথা, আল্লাহু আকবর কইয়া দাঁড়াইলে মশা আসিনিও আল্লাহু আকবর ফলেন ফুংনামি করলে এই যা ফুংনামি করিস না, এমন আসিনিও আল্লাহু আকবর। ইমাম সাহেবের কেরাত রাইছে একটু লম্বা। নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে ওরে মশা তুমি আগে মারো, রুকু সেজদা সেরে নামাজ হইব না রে, তোর নামাজের লইলি না খবর। ওরে ধরিলি নামাজ পড়িলি নামাজ সারা জীবন, বড় নামাজ হইল না রে, তোর নামাজের লইলি না খবর। ওরে নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, আরে এমন নামাজ কবুল হবে কেমনে করলায় আশা। কারণ তারা মসজিদের ইমামের পেছনে মানুষ দাঁড়াবো, তারা ইমাম সাহেবের রোজু ছুটতে গেছে, ইমাম সাহেব টান দিয়ে ওই ব্যক্তির সামনে দিব। অন ইমামের পিছনে যারা নামাজ পড়ে এটির মুহের দাড়িটি ক্লিন শেভ করা, মনে হয় ক্ষেতের গালাটা কাছাইছে, আর এডি আজীবন সুদ ঘুষ খাই ইমামের পিছন দিয়ে দেয়। কারণ কথা কন না কেন? এমন মুসল্লি সিটার বাটপার আসেনি, সুদকুটি আসেনি, ঘুষকুটি আসেনি, হারাম কুটি আসেনি। আল্লাহ এডি থেকে সমাজবাসীর হেফাজত করুন, আমিন কন, আমিন। আরো জোরে কন আমিন। আছে জ্বালা, অন্তরে জ্বালা, আগুন জ্বালা না, আগুন জ্বালাইলে তো অসুবিধা হইব, জঙ্গি বাক্য। ঠিক আছে নিও, সুদখোর আসেনি এলাকা, এটারে নিয়ে কিন্তু আপনারা দৈরা মসজিদের সভাপতি বানান, এটারে কিন্তু নিয়ে দৈরা নিয়ে আপনার এলাকার হত্যার বানান। এরে জিগা, এই সুদখোরের সভাপতি বানালে কামটা কিতা করলি? এই বছর এসিটা দিচ্ছে মনে নাই তোমার? আরেকটা ঘটনা কমো, এ সুদখোর ঘুষখোরের টাকা মসজিদে লাগানোর কারণে কি হয়েছে? রাজি আছেন শুনতে আপনারা? কষ্ট মনে কেন? সুদখোরের টাকা দিয়ে মসজিদ বানিয়ে আবার সুদখোরের সভাপতি বানান, আমার দাঁত খিচবো কমারে গেল। কয় যে ব্যক্তিরা দেখবা তিন দিন মসজিদের ভিতরে দেরিতে আসে, তাড়াতাড়ি চইলা যায়, এটাই শয়তান। এবার বেটা তিন দিন ভাড়া দিয়া দেখে যে বেটা আগে আইয়ে দেরি তাড়াতাড়ি যায়, এটা তার চাচা। এখন ওই চাচার লগে বাতিজার বড় ঝগড়া, বন্ধুরে দাওয়াত দিব কেমনে, চাচা দিতে পারে না। তার বউরে যায় কয় তোমার চাচারে দাওয়াত দিয়ে লাগবে, বলে কি দাঁড়ে তোমার চাচার লগে না তোমার ঝগড়া? বলে চাচারে দাওয়াত দেওয়া লাগবো, কারণ নিয়ত করছিলাম শয়তান খামু, শয়তান তো আমার চাচা হয়। কহ চাচা তো সুদের টাকা খাই, এটা খবর পাইছিলাম। তাহলে শয়তান হইল কয় জাতের? কথা নাকি রে? শয়তান হইলো কয় জাতের? তাহলে জানি সুদ খায় এটি কয় জাতের শয়তান? ও আমরা এলাকার সুদ করতে নি আমার আর পরে কইতাম ওয়াজ করি। আমার বাবারা, আমার বাবারা বন্ধুরা গভীর মনোযোগ দেন। চাচারে দাওয়াত দাওয়াত দিয়া সুন্দর করে খাওয়াইছে। ইমাম সাহেবরে যায় কয় হুজুর খাওয়াইছি তো চাচারে, কয় আবার মানত পূরণ হয়ে গেছে গা। কয় হুজুর আগে জানতাম না মসজিদের ভিতরে যদি দেরিতে এলে এমন অবস্থা হয়, শয়তানের কাতারে ভরে। এবার হুজুর পাঁচ দিন তাকে তাকে দেখি আজান দেওয়ার আগে আগে ওই বাতিদা যে বাতিদা নিয়ত করছে বাতিদা মসজিদে চলে আসে। ও বন্ধুরে, নামাজের সবার পরে বাতিদা মসজিদ থেকে যায়। হুজুর এবার তারে নসিহত করে, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদে আগে আইব, আমার আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে উট কোরবানি দেওয়ার সওয়াব দিব। আর যে ব্যক্তি পরে যাইব, আমার আল্লাহ তাআলা আটটা জান্নাত তার জন্য উন্মুক্ত করে দিব। তার যে জান্নাতে মন চাইব আল্লাহর আটটা জান্নাতের সকল দরজা দিয়ে সে জান্নাতে যাইতে পারবো, তার জন্য কোনো বাধা থাকবে না।
মসজিদে আগে গেলে পরে বাইর হইলে আল্লাহর আটটা জান্নাতের দরজা খুলে দিব, জান্নাতের সামনে নিয়ে ফেরেশতা কইব কন্ডা ডুবতা মন চাই যাও। বান্দা আল্লাহর কাছে যায় কইব, দুরুল মুখতারের ভিতরে হাদিসটার ব্যাখ্যা করতেছে যে বান্দা আল্লাহর প্রথম বড় যে জান্নাত, জান্নাতুল ফেরদাউসে ঢুকবে, এটা পুরাটা ঘুরাইয়া ফেরেশতার কাছে কইব, ফেরেশতা এটা তো ঘুরছি, আমার মনটা চায় বাকি যে সাতটা জান্নাত, এটার ভিতরে জান্নাতুল ফেরদাউসের আগে যে জান্নাতুল নাইম, এটা আমি দেখতাম দেখতাম। তো জান্নাতুল ফেরদাউস থেকে বাইর করে জান্নাতুল নাইমে নিব। এবার কব দারুল কারার একটা জান্নাত আছে না, এটা ঘুরাইয়া যখন শেষ হইব আমি দারুল কারারটা দেখতাম, এবার তার দারুল কারার কারারের ভিতরে নিব। এমনি ঘুরাইতে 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 আটটা জান্নাত ঘুরবো, কব আল্লাহ আটটা জান্নাত দেখছি, আল্লাহ কোনো জান্নাতে তো নবীর দেখা পাইলাম না, নবী কোন? তো বলবো জান্নাতের ভিতরে আমার আল্লাহ তাআলা নবীর জন্য আলাদা একটা মাকাম রাখছে, যে মাকামের নাম মাকামে মাহমুদ। ওই মাকামে মাহমুদের ভিতরে আমার নবী আছে। আল্লাহ আমি মাকামে মাহমুদের নিচে আমার দয়াল নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই। ওরে মাকামে মাহমুদের নিচে আমার দয়াল নবী থাকবে সে তাই রে। ওরে আশেকের নিবে নবীর ছায়ায়, নবীর আশেকান গাইব আমরা কামলিওয়ালার শান, কন্যা গাইব আমরা কামলিওয়ালার, নবীর আশেকান গাইব আমরা কাম। ওরে মাকামে মাকসুদের মাঝে আল্লাহর যত নবী আছে থাকবেন তারা মওজুদ সর্বদাই। বলে মাকামে মাকসুদের মাঝে আল্লাহর যত নবী আছে থাকবেন সদা সদা সর্বদাই। ওরে আদম থেকে ঈসা নবী থাকবে সদাই, ওরে আদমে থেকে ঈসা নবী থাকবে সদা মওজুদ সবই, বান্দা যাবে তাদের কিনারায়, নবীর আশেকান গাইব আমরা কামলিওয়ালার শান, কন্যা গাইব আমরা শান শুনে মুসলমান গাইব আমরা কামলিওয়ালার। আল্লাহর জান্নাত আটটাই আছে, দেখবে উম্মত সর্বগুণে দেখার পরে শান্তি পাবে না। উম্মত বলবে ওগো নবী দেখা দাও চেহারা খানি, উম্মতে বলবে ওগো নবী দেখা দাও চেহারা খানি, তোমায় দেখতে আমার মনে চায়, বলেন তোমায় দেখতে সাই শুনে মুসলমান গাইব আমরা কামলিওয়ালার শান, কন্যা গাইব শান শুনে মুসলমান গাইব আমরা বাজান। এজন্য মসজিদের মধ্যে আগে যাইবেন, পরে আমলটা করবেন নিও, করবেন নিও। বাজান আমার গভীর মনোযোগ অন্তরের কান লাগান। এবার আসেন হারাম করে টাকা পয়সার ব্যাপারে আর একটু কথা বলে দিয়া যায়। যদি আপনাদের কষ্ট হইব আমার কোনো অসুবিধা নাই, বক্তা আসলে আমি আমার আলোচনা শেষ করব। ও বন্ধু, আল্লাহ পাকের একজন বন্ধু যার নাম হযরতে আলতাফ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি এখনো পর্যন্ত ওনার মাজার হলো আমাদের কুমিল্লা বালুতুফা দৌলতপুরে। আমি বর্তমানে ওই এলাকার মধ্যে জুমার নামাজটা পড়াই ওনার জীবনী থেকে। হযরত আলতাফ আলী রহমতুল্লাহ আলাইহি উনি একটু মজ্জুব টাইপের ছিলেন। দিনে রাইতে সদা সর্বদা গায়ের মধ্যে কাঁথা দিয়ে উনি একটা পুকুর পাড়ে বসে থাকতেন। ওনার এলাকার মানুষ যারাই ওনার কাছে আসতো বলতো, বাবা বেশি বেশি আল্লাহর ইবাদত করো। তো মানুষ ইবাদত করতেন। একদিন ওনারা ওনার ভক্তবিন্দুরা এলাকার মানুষ এক, হুজুর মানুষ যেহেতু ইবাদত করে, হুজুর আমরা মনটা চাই আমরা আপনার এলাকার মধ্যে একটা ইবাদতখানা মসজিদ বানাইতাম। হুজুর বালা কথা বানা। হুজুর কি কয়? বানা। তবে হুজুর কয় শর্ত হইলো একটা। হুজুর কি বলে? মসজিদের মধ্যে কোনো হারাম করে টাকা লাগাইস না। আহা হুজুর এটা কি কইলেন? কহ হুজুর মসজিদ কেন হারাম করে টাকা দিয়া করব? আরে বাবারে, হারাম করবারে দে সুদখোর ঘুষখোর বানায়, ঘুষখোর সুদখোর বানায় দে মসজিদের সভাপতি সেক্রেটারি বানায়। এজন্য আমি ওয়াজটারে এই জায়গার মধ্যে আনছি, খুব মনোযোগ দেন বাবারা। বলছে কোন হারাম করে টাকা মসজিদে লাগাইস না। উনার কথা মোতাবেক ওই এলাকার মধ্যে সুন্দর একটা মসজিদও বানানো হয়েছে। বানানোর পরে ওই মসজিদটা সুন্দর সুন্দর ডালাইও শেষ, কিন্তু মসজিদটা বানানোর মধ্যবর্তী সময় এলাকার একজন হারামখোর, যে ব্যক্তি মানুষকে সুদে টাকা লাগিয়ে খায়, মানুষের টাকা হরণ করে করে খায়, ওই ব্যক্তি কয় আমার কিছু টাকা নাও না, মসজিদ বানাইবা আমি তোমরা দিতাম চাই, তোমরা কেন নেও না? তো হুজুরের নিষেধ আছে। এ বেটা হুজুরের কি নিষেধ আছে? হুজুর কি চাইয়া রয়েছে তোরা আমার থেকে টাকা নিছ? লয়ে যা। ধমক দিয়ে টাকা দিছে। টাকা দেওয়ার পর মানুষও চিন্তা করলো, আম মানুষের চিন্তা আর অলিরা চিন্তা, আমরা চিন্তা তো এটা একটা চিন্তায় মাথা একটা, আর অলিরা চিন্তা করতো দুই দিন পরে কি হইব এটা চিন্তা করতো, আর আমরা চিন্তা করি ফাইসি খাই এলাই।
উনি তো দেখে না লাগাও মসজিদে, মসজিদের কাজ এখনো বাকি, টাকা নিয়ে সুন্দর করে মসজিদের ফ্লোরটা ঢালাই দিছে। আহা, ফ্লোরটা ঢালাই দেওয়ার পরে মসজিদ উদ্বোধন করবো, হুজুরে ডাক দেখো, হুজুর হুজুর ও আসেন আসেন, আমরা তো মসজিদটারে বানাইছি, মসজিদটারে উদ্বোধন করে আমরা জুমার নামাজের মাধ্যমে। এই কথা বইলা যখন ওই হুজুরটারে সামনে আনছে রে বাবারা, হুজুর সামনে যাবে, বিসমিল্লাহির রহমানির রহিম পুরা ফাউডা রাখবো। এমন টাইমে ওই আল্লাহর বান্দা ডান পাটা যে মসজিদের দরজার সামনে রাখছে, মসজিদটার সামনে থেকে শেষ পর্যন্ত মাঝখান দিয়ে একটা ফাড়া দিয়ে ফেলাইছে। আল্লাহর ওলি কয়, তোরারে কইছিলাম হারাম করে টাকা লাগাইস না, কেন লাগাইলি? বলে লাগাইছি। এটা আপনারা কে কইলো? বলে হারাম করে টাকা লাগাইছো দেখা আল্লাহর ঘর মসজিদ মাঝখান দিয়া ফাটছে, আর নাইলে ফাটতো না। যেই ব্যক্তি ওই হারাম করে টাকা টাকা লইছে, আল্লাহর ওলি হযরতে আলতাফ আলী শাহ দৌলতপুরের পাটার মধ্যে পড়া ডাক দিয়া কয়, হুজুর আমি এতদিন ওলি চিনছি না, আজকে আপনারা দেখে ওলি চিনছি। হুজুর আজকে আপনার কাছে আমি ফরিয়াদ জানাইলাম, আল্লাহর হস্তে আপনি আমারে ক্ষমা করে দেন, আপনি আমারে মাফ করে দেন, আমি আর কোনোদিন দুনিয়ার জমিনে কোন হারাম খোরের সঙ্গে আমি সম্পর্ক রাখতাম না। আর আপনার এলাকার এমনও মানুষ আছে যে ব্যক্তি হারামের টাকা দিয়া বাড়ি বানাইছে, গাড়ি বানাইছে, মানুষগুলা ওই ব্যক্তির পেছনে পেছনে ঘুরে, ওই ব্যক্তির পক্ষে কথা বলে, বলে কেন বলছো? আরে ভাইজান এদের পক্ষে কথা বলছি, এরা টাকাওয়ালারা সম্পদ চলে। আল্লাহ নবী কয়, দুনিয়াতে যেই ব্যক্তি মানুষের টাকা দেখা সম্পদ দেখা তারা মহাব্বত করলো, ওই ব্যক্তি ওই ব্যক্তির সঙ্গে হাসরের ময়দানে থাকবে। নবী গো, ও মায়ার নবী, ও গো দয়ার নবী, আমরা কার মহাব্বত করতাম? এবার আমার নবীরা আসেন। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি ওনার মুসনবী রুমির মধ্যে লিখতেছে, সোহবতে সা লে তোরা সা লে কোনাত, সোহবতে তা লে তোরা তা লে কোনাত, সোহবতে সা লে তোরা সা লে কোনাত, সোহবতে তা লে তোরা তা লে কোনাত। আল্লামা রুমি কয়, জগৎবাসী ভালো মানুষের কাছাকাছি সোহবতে থাকলে ভালো হইতে পারবা, খারাপ মানুষের লগে থাকলে।